History honours paper S S C B two অর্থাৎ ফোর্থ সেমিস্টার, তোমাদের এই পেপারের সাজেশান দু হাজার চব্বিশ সালের জন্য অলরেডি কিন্তু আমি আপলোড করে দিয়েছি এবং সেই সাজেশানে পঞ্চাশ নম্বরের যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বা বলতে পারো একটা প্রশ্ন একটাই করলে তোমরা একটাই প্রশ্ন কমন পেয়ে যাবে, সেই প্রশ্ন, এই যে প্রশ্নটি, এই প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো অনেকেই, যারা দেখোনি এখনই দেখে নাও। এই যে পঞ্চাশ নম্বরের কোশ্চেনের উত্তরটি অলরেডি আমি আপলোড করে দিয়েছি। তোমাদের যেহেতু আরও দুটি পনেরো নম্বরের প্রশ্নের উত্তর করতে হয় এবং তার জন্য যে প্রশ্নগুলো আমি রেখেছি এই সাজেশানে, সেক্ষেত্রে দেখো এই প্রশ্নের উত্তরটি অলরেডি আমি আপলোড করে দিয়েছি। আজকের ভিডিওর মাধ্যমে যে প্রশ্নের উত্তরটি আলোচনা করব বা দেখে নেব তা হলো গান্ধার শিল্পকলা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অর্থাৎ পনেরো নম্বরের সেকেন্ড প্রশ্নের উত্তর আমি আপলোড করছি আজকের ভিডিওর মাধ্যমে। দেখো, গান্ধার শিল্পকলা সম্পর্কে একটি প্রবন্ধ লেখো বা পনেরো নম্বরের যে প্রশ্নটি রয়েছে। দেখো, মৌর্য সাম্রাজ্যের পতনের পর ভারতবর্ষের রাজনৈতিক ক্ষেত্রে এক জটিল ও চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। দেশীয় শক্তির মধ্যে মধ্য ভারতের শুঙ্গ কাণ্বগণ, দাক্ষিণাত্যের সাতবাহনগণ এবং উত্তর পশ্চিম ও উত্তর ভারতের বিস্তীর্ণ অংশে বা অংশ জুড়ে বিদেশীয় বিভিন্ন শক্তি যথা ব্যাকট্রীয় গ্রিক, শক, পার্থীয়, কুষাণরা তাদের রাজনৈতিক আধিপত্য স্থাপন করেছিলেন। রাজনৈতিক ক্ষেত্রে ভারতের এই বিপর্যয় কিন্তু সামগ্রিকভাবে অশুভ ছিল না। সাংস্কৃতিক ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল এ যুগে। মূলত মৌর্যোত্তর যুগ সাংস্কৃতিক ক্ষেত্রে সবিশেষ গুরুত্বপূর্ণ। এ যুগে দেশীয় এবং বিদেশীয় ভাবধারা ও সংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। মিশ্র সংস্কৃতির অত্যন্ত শুভ প্রভাব পড়েছিল ভাস্কর্য শিল্পে। এর অন্যতম প্রকৃষ্ট উদাহরণ হলো আমাদের আলোচ্য গান্ধার শিল্প। গান্ধার শিল্পের সামগ্রিক আলোচনায় প্রধানত তিন চারটি বিষয় খুঁটিয়ে দেখার প্রয়োজন। এগুলি হলো এর ভৌগোলিক বিস্তার ও সময়কাল, এর বিষয়বস্তু, উৎপত্তি বা উদ্ভবের প্রেক্ষাপট, বৈশিষ্ট্য এবং সর্বোপরি এর স্বরূপ বা গুরুত্ব। ভৌগোলিক দিক থেকে গান্ধার শিল্পের উৎপত্তি স্থল ছিল গান্ধার, সরি এখানে স্পেলিংটা মিস্টেক রয়েছে, অর্থাৎ পেশোয়ার এক সরি পেশোয়ার এবং তার পার্শ্ববর্তী অঞ্চল অর্থাৎ নগরহর, বামিয়ান, বেগরাম, সোয়াট উপত্যকা, ইউসুফজাই এলাকা এবং তক্ষশিলা। দীর্ঘকাল ধরে এই অঞ্চলে পারসিক, গ্রিক, রোমান, শক, কুষাণদের একের পর এক আবির্ভাব ঘটেছিল। তার ফলে ভারতীয় এবং বৈদেশিক ভাবধারা একীভূত হয়ে বা একত্রিত হয়ে এখানে একটি মিশ্র সংস্কৃতির সৃষ্টি হয়েছিল। গান্ধার শিল্পকে সেই মিশ্র সংস্কৃতির অন্যতম ফসল বলা যায়। তবে বিস্ময়ের বিষয় এই যে এই তথাকথিত গ্রিক বৌদ্ধ শিল্পরীতি উত্তর পশ্চিম ভারতে গ্রিক শাসনের অবসানের পূর্বে উদ্ভূত হয়নি বা উত্থান হয়নি। এই শিল্পের পৃষ্ঠপোষক ছিলেন গ্রিক সংস্কৃতি এবং ঐতিহ্যের ধারক বাহক ছিলেন শক কুষাণগণ।
মূলত এই শিল্পের তারিখ নির্ধারণের বিষয়টি এক জটিল সমস্যার সৃষ্টি করেছে। গান্ধার ও সংলগ্ন এলাকায় খনন কার্যের ফলে প্রাপ্ত শিল্প নিদর্শনগুলিকে নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করে এই শিল্পের একটা সম্ভাব্য সময়কাল নির্ণয়ে ব্রতী হয়েছেন বিভিন্ন ঐতিহাসিকগণ। নিহার রঞ্জন রায় গান্ধার শিল্পের প্রাচীনতম নিদর্শনগুলির নিরিখে এর উদ্ভবের তারিখ নির্দিষ্ট করেছেন খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর মধ্যভাগ। উল্লেখ্য যে কুষাণদের আবির্ভাবের আগে এবং ইন্দো গ্রিক শাসনের পরে এই শিল্পধারা সৃষ্টি হয়েছিল বলে বেশিরভাগ পণ্ডিত অনুমান করে থাকেন। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে শুরু হয়ে প্রায় চারশো বছরের অধিক কাল ধরে এই শিল্প স্থায়ী হয়েছিল। তবে কুষাণরা সরি কুষাণ যুগেই গান্ধার শিল্প পরিপূর্ণরূপে বিকশিত হয়েছিল। প্রায় দুশো বছরের স্থায়ী কুষাণ সাম্রাজ্যের মধ্যে আবার কনিষ্কের রাজত্বকালে এই শিল্প সমৃদ্ধি লাভ করেছিল বা সমৃদ্ধ হয়েছিল বিশেষভাবে। গান্ধার শিল্পের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। পার্সি ব্রাউন একে গ্রিক বৌদ্ধ শিল্প বলে অভিহিত করেছেন। তার মতে এই শিল্পের প্রকরণ রীতি ছিল গ্রিক, কিন্তু বিষয়বস্তু ছিল ভারতীয়। অনেকে বলেছেন যে এই শিল্পে নিযুক্ত ভাস্কর্যের অন্তর ছিল ভারতীয়, কিন্তু হাত দুটি ছিল গ্রিক। মার্শাল একে গ্রিক শিল্পরীতির স্থানীয় প্রকাশ বলে বর্ণনা করেছেন। রোল্যান্ডের মতে এই শিল্প ছিল পূর্বতম অঞ্চলে পূর্বতম অঞ্চলে রোম সাম্রাজ্যের শিল্পের প্রকাশ। অধ্যাপক সরস্বতী বলেছেন যে এই শিল্পের প্রকরণ রীতি গ্রিকদের কাছ থেকে গ্রহণ করা হয়েছিল, কিন্তু শক কুষাণ শিল্পের প্রবণতা তাকে পরিবর্তিত করেছিল। উত্তর পশ্চিম ভারত এবং পাঞ্জাবের বিদেশিগণ বৈদেশিকগণ ভারতীয় বৌদ্ধ এবং ভাগবত ধর্মের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। এই প্রভাবের মধ্য দিয়েই তারা ক্রমশ ভারতীয় হয়ে যাচ্ছিলেন। গান্ধার শিল্প গ্রিকদের ভারতীয়করণ পদ্ধতি ইতিহাসে একটি উল্লেখযোগ্য অধ্যায়। বুদ্ধ এবং বৌদ্ধ ধর্ম গান্ধার শিল্পের একমাত্র বিষয়। এই শিল্পের পূর্বেও বৌদ্ধ ধর্ম ভারতীয় শিল্পের অবলম্বন হয়েছিল, কিন্তু পূর্বতন ভারতীয় শিল্পে বুদ্ধের প্রতীক ব্যবহার করা হতো, তাতে বুদ্ধ মূর্তির কোনো স্থান ছিল না। গান্ধার শিল্প বুদ্ধ মূর্তি নির্মাণ করে ভারতীয় শিল্পের বিষয়বস্তুর দিক থেকে নতুন ধারার প্রবর্তন করেছিল। প্রতীকের পরিবর্তে বুদ্ধ মূর্তি উপাসনা মহাযান বৌদ্ধ ধর্মের অন্যতম বৈশিষ্ট্য। তাই মহাযান বৌদ্ধ ধর্মের সঙ্গে গান্ধার শিল্পের সম্পর্ক সহজেই অনুমান করা যায়। বিষয়বস্তুগত দিক থেকে ভারতীয় শিল্পের প্রচলিত ধারায় গান্ধার শিল্প পরিবর্তন এনেছিল। গান্ধারের শিল্প নিদর্শনগুলি তৈরিতে প্রথম দিকে সাধারণত ব্যবহার হতো ছাই রঙের শিষ্ট পাথর এবং পরের দিকে স্টাকো বা ছাঁচ নির্মাণ জাতীয় বিভিন্ন কাজে ব্যবহৃত হতো এক ধরনের প্লাস্টার। এছাড়া পোড়ামাটি ও সাধারণ কাদামাটি ব্যবহার করা হতো এই কাজে। মূর্তিগুলিতে সোনালি বা ওই জাতীয় রঙের মাধ্যমে প্রলেপ দেওয়া হতো। শুধু বুদ্ধ নন, মঞ্জুশ্রী, মৈত্রী, অবলোকিতেশ্বর প্রমুখ বোধিসত্ত্বদের মূর্তি এবং স্বয়ং বুদ্ধদেবের সহচর বজ্রপাণির মূর্তি নির্মিত হয়েছিল গান্ধারের ভাস্কর্যের হাত ধরে।
বুদ্ধ, বোধিসত্ত্ব এবং বজ্রপাণির মূর্তি নির্মাণের ক্ষেত্রে শিল্পীরা বেশিরভাগ ক্ষেত্রেই অভারতীয় বিভিন্ন প্রতীক বা লক্ষণের প্রয়োগ ঘটিয়েছিলেন। এ প্রসঙ্গে বুদ্ধদেবের কমনীয় দৃষ্টি, ডিম্বাকৃতি মুখমণ্ডল, টিকালো ধরনের নাক, ভুযুগলের সঙ্গে গ্রিক হেলেনীয় দেবতা অ্যাপোলোর বেশ সাদৃশ্য আছে। আবার বজ্রপাণির মূর্তি কল্পনার মধ্যে গ্রিক দেবতা জিয়াসের প্রভাব খুবই স্পষ্ট। দীর্ঘস্থায়ী গান্ধার শিল্প সমগ্র সময়কাল ধরে তার সমৃদ্ধিকে ধরে রাখতে পারেনি। বিভিন্ন সময় এই শিল্পে পরিবর্তন এসেছিল। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে ছিল এর সূচনাকাল। এই শতাব্দীতে আনুমানিক খ্রিস্টপূর্ব পঞ্চাশ অব্দে বিমারণে প্রাপ্ত বুদ্ধের স্মৃতিচিহ্ন রাখা একটি আধারে গান্ধার শিল্পের প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় বলে সাধারণভাবে মনে করা হয়। বিমারণে প্রাপ্ত বুদ্ধ মূর্তিগুলি পোশাক ও পরিচ্ছদে হেলেনীয় আদর্শ বিশেষভাবে পরিপুষ্ট পরিস্ফুট হয়ে উঠেছিল। খ্রিস্টীয় প্রথম শতাব্দী হলো এই শিল্পের সমৃদ্ধির কাল। এই শতাব্দীর তারিখ সম্বলিত কয়েকটি বুদ্ধ মূর্তির কথা এখানে উল্লেখ করা যেতে পারে। প্রথমটির তারিখ ছয় খ্রিস্টাব্দ, দ্বিতীয়টি বাহাত্তর। এগুলি পাওয়া গেছে যথাক্রমে লোরিয়ান টঙ্গাই এবং চারসদয়। লোরিয়ান টঙ্গাইয়ে প্রাপ্ত বুদ্ধ মূর্তিটির পোশাকে বৈদেশিক ভাব স্পষ্ট। চারসদয় যে মূর্তিটি পাওয়া গেছে তাতে বুদ্ধকে উত্তরীয় এবং বস্ত্র পরিহিত অবস্থায় দেখা যায়। এক কথায় চারসদয় বুদ্ধ স্বচ্ছ পোশাক পরিহিত অবস্থায় বিরাজমান। খ্রিস্টীয় প্রথম শতাব্দীর এই সমস্ত মূর্তিগুলিকে গান্ধার শিল্পের সৃষ্টিশীলতা পরিপুষ্ট পরিস্ফুট হয়ে উঠেছিল। বেশিরভাগ ঐতিহাসিকের দৃষ্টিভঙ্গি হল গান্ধার শিল্পের বিষয়বস্তু ছিল ভারতীয়, কিন্তু এর প্রকরণ রীতি ছিল নিশ্চিতভাবে হেলেনীয় বা গ্রিক। আগেই বলা হয়েছে যে এটি গ্রিক বৌদ্ধিক বলে সাধারণভাবে পরিচিত। একে কুমারস্বামী মন্তব্য করেছেন যে মধ্য এশিয়া দূরপ্রাচ্যের শিল্পীদের মধ্যে বিশেষ প্রেরণার সঞ্চার করেছিল গান্ধার শিল্প। এস এন চক্রবর্তী উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত the origin of the Buddha image নামক প্রবন্ধে এই একই মন্তব্য করেছেন। একে কুমারস্বামী অবশ্য স্বীকার করেছেন যে গান্ধারের বুদ্ধমূর্তির বাহ্যিক দিকের উপর গ্রিক শিল্পকল্পনার প্রভাব থাকলেও ভারতীয় বুদ্ধমূর্তির ঐতিহ্যকে গ্রহণ করা হয়েছে। Sir John Marshall the Buddhist art of Gandhara গ্রন্থে গান্ধার শিল্পের উপর গ্রিক প্রভাবের বিষয়টিকে প্রাধান্য দিয়েছেন। নিহার রঞ্জন রায় বলেছেন এই শিল্পের উপর হেলেনীয় প্রভাবকে মোটেই অগ্রাহ্য করা যায় না। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। ভারতীয় শিল্পের ইতিহাসে গান্ধার শিল্পের মূল্যায়ন সম্পর্কে দুটি পরস্পর বিরোধী মত বিদ্যমান। প্রাচীন গ্রিক শিল্পের দৃষ্টিকোণ থেকে একে প্রথম উল্লেখযোগ্য ভারতীয় শিল্প বলা হয়। আবার ভারতীয় দৃষ্টিকোণ থেকে এই শিল্প একটি অস্থায়ী অধ্যায় রচনা করেছিল। এ ছিল অনুকরণের অনুকরণ। রোমের শিল্পের অনুকরণ করেছিল তার উপনিবেশগুলি, আর গান্ধার শিল্প সেই অধপতিত উপনিবেশিক শিল্পের অনুকরণ করেছিল। সৌন্দর্যের দিক থেকে গান্ধার শিল্প ভারত হতো এবং সাঁচির স্বতঃস্ফূর্ত শিল্পের তুলনীয়হীন ছিল।
আবার গুপ্ত এবং পল্লবদের শিল্পের ভাব এবং আধ্যাত্মিকতা এতে ছিল না। এই শিল্পের আয়ু এবং একঘেয়েমি দুই দীর্ঘায়িত হয়েছিল। তবুও ভারতীয় শিল্পে গান্ধার শিল্পের গুরুত্ব অস্বীকার করা যায় না। ভারতীয় ধর্ম এবং মূর্তিবিদ্যা গ্রিক সমাজে সরি গ্রিক সাজে সজ্জিত হলে কেমন দেখায় গান্ধার শিল্প তা আমাদের দেখার সুযোগ করে দিয়েছিল। আবার পাশ্চাত্য দৃষ্টিকোণ থেকে গ্রিক শিল্পরীতি পূর্বাঞ্চলে সম্প্রসারিত এবং পারসিক শক কুষাণদের দ্বারা পরিবর্তিত হয়ে ভারতীয় পরিবেশে ভারতীয় গ্রহণ করলে কী দাঁড়ায় গান্ধার শিল্পের মাধ্যমে পাশ্চাত্য পাশ্চাত্য জগৎ তা প্রত্যক্ষ করেছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ তোমরা একটি লাইক করো, আর পারলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।